দেখেন ভাই, এরা কত বড় ডাকাত, হাজার হাজার মানুষের ভিতর থেকে কিন্তু গাড়িটা ছিনতাই করে নিয়ে গেল। ভাইটা যখন গাড়িটা এসে ইসলামী ব্যাংকের সামনে রাইকিয়া যখন ভিতরে চলে যায়, আর তখনই কিন্তু ওই যে একটা শার্ট পিন্ডা লোক কিন্তু আগের থেকে এখানে দাঁড়ায় ছিল, সে কিন্তু জানতো। আরেকজন ওই যে পিছনে কিন্তু শার্ট পিন্ডানো লোক ওই যে আসতেছে বাড়ার দিকে, কিন্তু সে চলে আসবে একটু পরেই। তারা কিন্তু আগের থেকে টার্গেট ছিল যে বাইটা এখানে গাড়িটা ইসলামী ব্যাংকের সামনে রাইখা যখন ভিতরে চলে যাবে তখনই কিন্তু তারা পাল্টা দাওয়া নিয়ে গাড়িটা কিন্তু নিয়ে চলে যাবে। বিষয়টা লক্ষ্য করেন, এই যে দুইটি লোক এখানে মাহিমুহি করতেছে, এই যে গাড়িটার মধ্যে হাত দিছে, বোঝা যাইতেছে যখন গাড়িটা তার বাপের টাকা দিয়ে কিনা, সে কিন্তু একটা বাপ লইয়াছে। বিষয়টা লক্ষ্য করেন, ওই যে আরেকটি লোক সেও কিন্তু চারিদিক ঘুরে ঘুরে কিন্তু দেখতেছে, যেহেতু একটি বাজারের ভিতরে একটি অদ্ভুত দুর্ঘটনা তারা ঘটাবে, হাজার হাজার মানুষের ভিতরে কিন্তু তারা একটি কাণ্ড ঘটাতে পারে, তার জন্যই কিন্তু তারা পারতাছে না। বিষয়টা লক্ষ্য করেন, সে কিন্তু গাড়ির ওই যে সাদা যে সেরাটা, সে কিন্তু গাড়ির এখানে হাতাইতেছে ওখানে হাতাইতেছে। ওই যে দেখেন আবার গাড়ি কি তাড়ি ছিটতেছে নাকি বালা মতন কিন্তু দেখাও যাইতেছে না। বিষয়টা লক্ষ্য করেন। আর ওই যে একটা বাইক পকেটে হাত দিয়ে রাখছে, সে কিন্তু চারিদিক মাইমুই করে দেখতেছে। যেহেতু রাস্তার মধ্যে এত এত মানুষ চলাফেরা করতেছে, তারা কিন্তু ঠিকঠাক মতন কাজটা করতেছে না। মূলত দেখেন ওই যে সাদা যে লোকটা আছে, সে কিন্তু আবার গাড়ির তার নাকি সামনে চাক্কার মধ্যে জানি কি জানি দেখলো। বিষয়টা লক্ষ্য করেন, তারা এমন একটা ভাব লইছে যখন তারা পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে, ঠিক আছে। তো বিষয়টা লক্ষ্য করেন, তারা কিন্তু চারিদিক একটা সেঞ্চি চলে এসে পড়েছে, তখনই তারা কিন্তু গাড়িটা নিয়ে যেতে পারছে না। আজকে যদি আমাদের সিসিটিভি ভিডিওটা না দেখেন পুরোটা, তাইলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আপনারা যারা গাড়ি অবশ্যই যে কোনো জায়গায় তৈরি যান না কেন, অবশ্যই ভালো মতন গাল লক দিয়ে তারপরে কিন্তু রেখে চলে যাবেন, নাহলে কিন্তু আপনার গাড়িও ঠিক এর এইভাবেই কিন্তু হারাতে পারে। বিষয়টা লক্ষ্য করেন, একটি লাখ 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 টাকা দামের গাড়ি যদি আপনারা সতর্ক হয়ে না রাখার জন্য চেষ্টা করেন, তাহলে কিন্তু এরকম ঘটনাই ঘটতে পারে। বিষয়টা লক্ষ্য করেন, একটি ট্রাক চলে এসে পড়েছে, যার কারণে তারা কিন্তু এখান থেকে গাড়িটা বাইর করতে পারতেছে না। তো বিষয়টা লক্ষ্য করেন, একটি চিনচি একটা সেঞ্চি আর একটা ফুনটারে মাঙ্গে চিপাই কিন্তু তারা আটকে পড়ছে, যার কারণে তারা এখান থেকে গাড়িটা কিন্তু নিয়ে যেতে পারছে না। আর যে বাইকটা এখানে গাড়িটা রাখিয়া ব্যাংকের ভিতরে চলে গেছিল, তার কিন্তু এখনো আসার নামে খবর নাই। এতে কিন্তু একটি অদ্ভুত দুর্ঘটনা ঘটে যাইতেছে। আজকে যদি এই সিসিটিভি ক্যামেরা না থাকতো, হয়তো আপনারা এই ভিডিওটা অনেকেই পেতেন না। তো আপনারা যারা গাড়ি ব্যাংকের ভিতরে কি বাইরে রেখে যান, অবশ্যই সতর্ক হয়ে তারপরে তাড়াহুড়া কোনো দরকার নাই, গাড়িটাকে সেফ রাখাত রাইখা তারপরে কিন্তু যাবেন। বিষয়টা লক্ষ্য করেন, একটু পরে পরে মানুষ চলাফেরা করতেছে, যার কারণে তারা গাড়িটা এখান থেকে বাইর করতে পারতেছে না। তো বিষয়টা লক্ষ্য করেন, ওই যে সাদা এই ভাই কি ভাই দেখেন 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 ভাই, আপনারা যারা গাড়ি চালান অবশ্যই সতর্ক অবলম্বন করবেন, নাহলে কিন্তু এমন ঘটনা ঘটতে পারে।